রানী প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে ওঠে, ঘর পরিষ্কার করে, জামাকাপড় কাচে, উঠোন ঝাড়ু দেয়, স্নান করে তুলসীতলায় পুজো করে। তারপর চা বানিয়ে তার স্বামীকে ঘুম থেকে তোলে। কিন্তু রানীর স্বামী মতি প্রতিদিন ঘুম থেকে উঠে চায়ের খুঁত ধরে আর বউয়ের দোষ ধরে সকাল শুরু করে। রানী কানে কম শোনার কারণে মতির কিছু কথা শোনে, আবার কিছু কথা উল্টো শোনে, যার কারণে মতি তাকে সব সময় কথা শোনায়। একদিন সকালে রানী মতিকে ডাকছে, শুনছ, ওঠো, তোমার চা এনেছি, কই গো, ওঠো।
সকালে কাঁচা ঘুম নষ্ট করবে বলে কি খেতে দিয়ে কাজের লোক রেখেছি? ওফ, দাও দাও।
আরে বাবা, আমি সেই কখন থেকে ডাকছি, উঠে পড়ো, উঠে পড়ো গো। এখন কানা মজুরগুলো যে ধান নষ্ট করেছে সেদিকে খেয়াল আছে? যাও গিয়ে দেখো কি অবস্থা সেখানকার। আমার কথা তো কখনো শুনলে না, বাড়ি থেকে চলে গেলে বুঝবে।
ওফ, পোড়া কপাল আমার! ধান বললে কান শোনে আর কান বললে পান। ওহ!
আজও ভালো লাগল না, কিন্তু আমি সবকিছু তো ঠিকমতোই দিয়েছি। বুঝি না বাপু, দাও আরও এক কাপ চা করে নিয়ে আসি। প্রতিদিন এত রকম করে বকবক করলে একদিন হলেও সেও ভালো বলতো। তোমার মুখ থেকে এ জীবনে ভালো শুনতে পাব না।
লাগবে না, লাগবে না, যাও এখান থেকে। একটু চাপে না রাখলে আবার হাটে যাওয়ার তাল তুলবে। সকালের চা খারাপ হওয়ায় আর কিছু বলার সাহস পাবে না। মতির বুদ্ধির নাগাল পাওয়া এত সহজ নয়। চায়ে চিনি, চিনিতে বল, দুধ না খেলে হবে না বল।